একটা নতুন তথ্য শোনাতে চাই। আমাদের দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়েছে 20 রাকাত। মারহাবা বলেন, কত রাকাত? আল্লাহর নবী পড়েছে 20 রাকাত। সহিহ হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিসের মধ্যে আছে আমাদের নবীজি তারাবি পড়েছে 20 রাকাত। আমি দলিল দিয়ে দিচ্ছি, নোট করো। বিশেষ করে আমাদের এই যুবকরা, শিক্ষিত যারা আছেন, আপনারা এটা মনে রাখবেন। হযরত উমরের জামানায় 20 রাকাত তারাবি হয়েছে, এটাও সহিহ হাদিসে আছে। কিন্তু স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তারাবি নামাজ পড়েছে 20 রাকাত, এটাও সহিহ হাদিসে আছে। কোন কিতাবে? কিতাবের নাম হলো মাশিখাতুল বাগদাদ। মাশিখাতুল বাগদাদ প্রায় 1000 বছরের আগের, প্রায় 1100 বছর আগের কিতাব এটা। সেই কিতাবের মধ্যে এই হাদিস শরীফটা উল্লেখ রয়েছে এবং হাদিসের সনদে যত রেজাল রয়েছে, বর্ণনাকারী রয়েছে, রাবি সবাই সেকাত, সবাই বিশ্বস্ত, সত্যবাদী, সাদুক। সেই হাদিস শরীফটা বর্ণনা করেছেন দয়াল নবীজির প্রিয় সাহাবী, আদরের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু। عن جابر رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم خرج ليلة في رمضان فصلى بالناس 24 ركعة। সুবহানাল্লাহ বলেন। হযরতে জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয়ই আমার দয়াল নবীজি মাহে রমাদানের রাতের বেলায় বের হলেন, হুজরা মুবারক থেকে মসজিদে নববীতে বের হলেন, হুজরা মুবারক থেকে বের হলেন, মসজিদে নববীতে আসলেন। ফাসাল্লা বিন নাস, সাহাবীদের নিয়ে জামাতের সাথে পড়লেন। কত রাকাত? আরবাআতা ওয়া ইশরিনা রাকাতান, 24 রাকাত জামাতে পড়ছেন। কত রাকাত? 24 রাকাত জামাতে পড়েছেন। মানে ফরজ নামাজ 4 রাকাত জামাতে পড়তে হয়, যেহেতু ফাসাল্লা বিন নাস, সাহাবীদের সাথে নিয়ে এটা পড়ছেন, আলাদা একা একা পড়ে নাই, জামাতে পড়ছেন। তো জামাতে হয় তারাবি, জামাতে হয় ফরজ নামাজ। কথা ঠিক কিনা ভাই? তাহলে জামাত মূলত এশার নামাজে 24 রাকাতই হয়, বেতেরের নামাজের জামাত নবীজির জামানায় ছিল না। এটা হযরত ওমরের খেলাফতের আমল থেকে চালু হয়েছে। ফুকাহায়ে কেরাম পরবর্তীতে এটা মুস্তাহাব মাহে রমাদানকে ইন্ডিকেট করে বলেছেন, অন্য মাসে জামাত পড়া যাবে না বেতেরের, শুধু রমজান মাসে পড়া যায়, অন্য মাসে পড়া যায় না, এটা ফেকার মাসালা। কিন্তু নবীজির জামানায় 24 রাকাত জামাতে পড়া হয়েছে। প্রথম 4 রাকাত ফরজ আর 20 রাকাত তারাবি। ফাসাল্লা বিন নাসে আরবাআতা ওয়া ইশরিনা রাকাতান, 24 রাকাত নামাজ আল্লাহর নবী জামাতের সাথে আদায় করলেন। সুবহানাল্লাহ বলেন। সিলেট মৌলভীবাজারের নবীর প্রেমিকারা গো, বিশুদ্ধ সনদের হাদিস থেকে, সহিহ সনদের হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম আমাদের দয়াল নবীজি 20 রাকাত তারাবি পড়েছেন। এই হাদিসটা হযরত জাবের থেকে তারিখে জুরজানের মধ্যে দুর্বল সনদেও আছে, ওইটার কথা আমি বলিনি। মাসিখাতুল বাগদাদ এই কিতাবে বিশুদ্ধ সনদে আছে। সেই বিশুদ্ধ হাদিস থেকে জেনে আমরা এখন থেকে নির্দ্বিধায় সবাই 20 রাকাত তো আগেও পড়ছি, এখন মনের ভিতরে একটা সাকিনা আসলো, একটা প্রশান্তি আসলো যে বাতেলরা যদিও আমাদের নামাজ কমাইতে চায়, এরা ধোঁকাবাজ, এরা মানুষের আমল নষ্টকারী। আমরা যারা 20 রাকাত তারাবি পড়ি আমরাই নবীর দলে আছি, ঠিক কিনা বলেন? আমরা যারা 20 রাকাত পড়ি আমরা সহিহ হাদিসের উপর আমল করতেছি।